এই বাড়িতে হয় তোর বাপে থাকবো, নাহলে আমি থাকবো। তোর বাপে যদি এই বাড়ি থাকতে পেনশনের টাকা এনে দিতে হবে, আজকেই দিতে হবে। তোর সামনে বসে তোর বাপে আমার গায়ে হাত তুলতে চাইতেছে, তুই হাত গুটায় বসে পড়ছো। নে চুড়ি পর, পর, নে চুড়ি পর, ধর চুড়ি পর, পর চুড়ি পর।
তুমি তো
পোলারা ঘাড়ের উপর বইয়া খাইবো, মাইয়ারে খাওয়াইবো, আমার মাইয়ার ভবিষ্যতের লাগি চিন্তা করবো। বাইরা নাকি বাইরা। আপনার ছেলেরা কোনো মাইয়া এসে সংসার করতো না, বুঝেন নাই? আমার জন্য এখন এই সংসারে দুইটা ভাত খাইতে পারতেছে না, আমার ঘাড়ের উপর চাপ পা বইয়া বইয়া।
আপনাকে
এই তোর বাপে যে এইভাবে কথা বলতেছে, তুই কিছু বলছ না কেন?
তোমার স্বামীর সেবা যত্ন করবা, এটি তোমার কাজ
ও, আমি আপনাদের বান্দিগিরি করতে আসছি এখানে?
না।
এই কই গেলা? শুনছো?
কি হইছে?
কিছু লাগলে আমার জানাও, আমি একটু বেড়াই যেতেছি।
এখানে বসো।
কি হইছে?
বাইরে যাইতেছো মানে কি জন্য যাইতেছো বাইরে?
বাজার টাজার কিছু লাগলে বলো।
না, আমার কিছু লাগবে না, আমার যেটা লাগবে সেটা আগে করো।
কোনটা লাগবে?
কোনটা লাগবে মানে ভুলা গেছো গা? খাইয়া লাইছো, গোলাই খাইয়া লাইছো?
কিছু বলছি লাগে?
কে তোমার এটার মধ্যে নাই? তোমার যে বলছিলাম তোমার বাপের পেনশনের টাকাটা আমার টাকা লাগবো, আমি চেন বানাইতে দিছি, এখানে লাগবো। তোমার এটার মধ্যে থাকে না? থাকে না?
ও, আব্বুর পেনশনের টাকার কথা বলছিলা, হ্যাঁ মনে পড়ছে।
ও মনে পড়ছে।
কিন্তু ওই টাকা তো দেওয়া সম্ভব না।
সম্ভব না মানে?
আরে ওই টাকা আমার ছোট বোন আছে না, ওর বিয়ের জন্য রাখছে আব্বু।
ও ছোট বোন আছে এটা বিয়ের জন্য। আর আমার ঘাড়ের উপর বসে বসে যে তোর বাপেরা খাওয়াইতাছস, এই সময় তো তোর হিসাব ছিল না। ঠিকই তো বোনের লাগা বাপের যে টাকাগুলো আছে পেনশনের টাকাগুলো সুন্দর মতো ব্যাংকে রাইখা দিছো।
তোমার কোনো প্রয়োজন আমি বাদ রাখছি? যেটা চাইছো দিছি না? আমার বাবার পেনশনের টাকা দিয়ে কেন তাকাইতেছো তুমি বলো তো?
আমার এত শত জানি না, আমার ওইটা লাগবে মানে লাগবে। আমি চেন বানাইতে দিছি, তুমি জানো না? তুমি জানো না ওইখানে এখনো 40,000 টাকা শর্ট আছে?
ওটা আমি ব্যবস্থা করে দিতেছি, পেনশন থেকে কেন নিতে হবে?
তোমার ব্যবস্থার গোষ্ঠী গেলে ব্যবস্থা করো, কোত্থেকে দিবা? ব্যবসার উপর থেকেই তো দিবা, আমার সংসারে তো আমাকেই দিবা। হবে না? তোমার বাপের আমি এতদিন বসায় বসায় খাওয়াইছি না? খাওয়াইছি। এখন তোমার বাপের টাকাই আমার লাগবে, ওইটা দিয়ে আমি চেন বানাবো। যাও টাকা না দাও।
দেখো, এটা তার সারা জীবনের জমানো টাকা, ঠিক আছে? এটা তার যেখানে ইচ্ছে সেখানে সে ব্যবহার করে, এখানে তো আমি হাত দিতে পারি না, তাই না?
ও বাবা মা কষ্ট করে যা কিছুই করে কাদের জন্য করে? সন্তানের জন্যই করে। ও শুধু মেয়ের জন্য করবে? তোমরা কি বানের জন্য ভাইসা আসছো নাকি? হ্যাঁ,
আমরা তো ইনকাম করতেছি, আমাদেরটা তো চলতেছে, আমার বোন তো ইনকাম করে না, ওর একটা ভবিষ্যৎ আছে।
ওর ভবিষ্যৎ কি? ও মেয়ে মানুষ, ওর যখন বিয়ে হবে ওর ভবিষ্যৎ ওর জামাই দেখবে। যাও এখন যেটা বলছে সেটা করো, যাও।
না দিলে হয় না?
না দিলে হয় না? মামা বাড়ির আবদার নাকি? তোর বাপের যে আমার সংসারে বসে বসে খাওয়াইতেছি, তোর মাথার ভিতরে তো ঢুকে না। যা টাকা নিয়ে আসবি এখন, নাইলে কিন্তু তোর সংসার করবো না, তোর সংসারে গোষ্ঠী কেলাই দিয়া যামুগা।
সে তো কেন, সে তো না। আসো দেখি, দিবে বলে মনে হয় না।
যা দিবে মানে দিতে দিতে হবে মানে হবে, কেমনে দিবে কিভাবে দিবে এটা তোর ব্যাপার, যা আগে বল।
রেডিওটা অফ করো, চলো।
একবারে আইসে একা কথা বলতে পারে না।
আব্বা, এ আব্বা গেল কই? আব্বু,
আমার তো গলা আমি নাকি রেডিও, এখন তোর গলাতে সাউন্ড বাইরে না, মেমা করতেছিস না বিড়ালের মতো, জোরে রাখ দে।
আব্বু, আব্বু গেল কই? এদিকে তো ছিল, অজু করতে গেছে মনে হয়।
তুই দেখ, এমনি দাঁড়িয়ে না থেকে দেখ।
আব্বু দাঁড়া, আমি ডেকে নিয়ে আসতেছি। আসো আসো। একটা জরুরি বিষয়ে কথা ছিল আব্বু।
হুম,
একটা জরুরি বিষয়ে কথা ছিল, কিন্তু কথাটা যে কিভাবে বলি।
বাড়ি যাব?
না, ও তো বাড়ি যাবো না, অন্য একটা বিষয় আর কি।
অসুস্থ?
আব্বা বিষয়টা হচ্ছে কি, অসুস্থ না, এটা হচ্ছে আমার ব্যবসার অবস্থা তো জানো, মন্দা অবস্থা যাইতেছে, কিছু টাকা পয়সার দরকার ছিল। তুমি যদি তোমার পেনশনের টাকা থেকে আমার কিছু দিতা ভালো হতো।
বুঝি নাই আমি।
আসলে আব্বা হয়েছে কি, কেমনে যে বলি।
আসলে কি আব্বা দুধ খাবি? হ্যাঁ, তোর বাপের দুধ খাবি? যেমন করে কথা কইতেছস, কথা কইতে পারস না। খা খা দুধ খা। শোনেন আমি বলতেছি শুনেন, আসলে হয়েছে কি আব্বু, ওর হচ্ছে ব্যবসা একটু সমস্যা হয়েছে, মানে লস হয়েছে তো। তো আসলে তো আপনি বুঝতেছেন যে ব্যবসা দিয়েই তো আমাদের সংসার চলে, আপনাদের আমরা সবাই চলতেছি খাইতেছি, তো আমাদের তো টাকা পয়সা কোথাও নাই। আর আপনি যদি আপনার ওই পেনশনের টাকা থেকে পরে টাকাগুলো দিতেন, ব্যবসার কাজে খাটাক, তারপরে হচ্ছে আপনার যখন লাগে তখন আবার নিয়েন।
ভালো হতো। আব্বা আপনি কি বলেন, ওর কথা তো শুনলেন।
সবই শুনছি। আসলে এই টাকাটা রাখা হয়েছে তোর ছোট বোনের বিয়ের জন্য। আমি চাকরি জীবনে যত দুঃখ কষ্ট করছি, এই টাকাটা, পেনশনের টাকাটা অনেক আশা করে টাকাটা তুলে কিন্তু আমি বাসায় আনিনি, ব্যাংকে জমা রাখছি। কেন রাখছি? আমার শরীরের অবস্থা তেমন একটা ভালো না। মেয়েটারে যদি বিয়ে শাদী দিয়ে মরতে পারি তাহলে একটু শান্তিতে মরতে পারব।
আব্বা আপনি এত চিন্তা করতেছেন কেন? তাছাড়া ওরা তো বড় ভাই, আপনার যেমন দায়িত্ব আছে, আমরা তো কখনো ওরে বোনের মতো জানি, মানে বোনের মতো জানছি, ননদ তো কখনো ভাবি নাই। ওর দায়িত্ব তো আমাদেরও আছে, আপনার তো একার না।
অনেক সুন্দর দায়িত্ব আছে, দেখতেছি তো।
কি যে দায়িত্ব পালন করতেছো বড় হিসেবে নিজের চোখে দেখতেছি।
আর কি দায়িত্ব পালন করব?
এত কিছু দেখা তারপর আমি কোনোদিন আমার মেয়েটারে সাগরে ভাসায় দিয়ে যেতে পারবো না।
ও, আপনার মেয়েটার জন্য আপনি সারা জীবনের সঞ্চয় রাইখা দিছেন, আর ছেলেগুলো কি ভাইসে আসছে নাকি?
ছেলে তো মানুষ করছি, ছেলের পড়াশোনা শেষ করাইছি, সুন্দর চাকরি নিয়ে দিছি।
ওরা
এই চাকরি নেওয়ার পিছনে যত টাকা আমি ঋণ হয়েছি, ওই ঋণ শোধ করতে করতে আমি আরো অর্ধেক অসুস্থ হয়ে গেছি।
ও ছেলেদের চাকরি দিছেন, আপনার দায়িত্ব শেষ, এখন সব দায়িত্ব মেয়ের জন্য। মেয়েরা খাওয়ার নাই, মেয়েরা এই পর্যন্ত করছেন, এটাতে খরচ হয় নাই?
ছেলের পিছনে যা ব্যয় হয়েছে তার 4 ভাগের 1 ভাগও মেয়ের পিছনে ব্যয় করিনি।
তাইলে তো এখন আপনারা মেয়ের কাছেই পাঠানো উচিত, তাইলে তো আমাদের ঘাড়ের উপর বসে বসে আপনার খাওয়ার কোনো দরকার নাই, তাই না আব্বা?
তোমার ঘরে তো খাই না, তোমার বাবার কামাইটাও খাই না, আমার ছেলে কামাই করে ওইটা খাই। আর প্রত্যেকটা বাবা মাই ছেলে মেয়েকে মানুষ করে বৃদ্ধ বয়সে, যে ছেলে মেয়ে বাবা মায়ের হাল ধরবে।
এই তোর মুখে কি এখন জামা বসে দিব? হ্যাঁ, তোর আব্বার সামনে তুই কথা বলতে পারছ না, আমার সাথে পারস শুধু?
আব্বার সঙ্গে কি করতেছো তুমি?
শোনো, তুমি যেভাবে আমার ছেলের গায়ে হাত তুলো আর যেরকম নির্যাতন করো আর যেভাবে শাসন করো, ওর বাবা মাও কোনোদিন ওর এইভাবে শাসন করে নাই।
করণে দেখে তো একটা অকম্মা ঢেকে হইছে, কোনো কাজের সার নাই।
অকর্মার ঢেকে হয় নাই। ছেলে আমার ভদ্র বিধায়, ভালো বিধায়, পারিবারিক শিক্ষা আছে বিধায় এখন পর্যন্ত তোমার গায়ে হাত তোলে না।
হইছে থাক, আপনার ছেলে আমি দেখে আপনার ছেলে সংসার এখনো করি, বুঝছেন? আর এখন এই সংসারটা ঠিক আছে, আপনার ছেলেরা কোনো মাইয়া এসে সংসার করতো না, বুঝেন নাই? আমার জন্য এখন এই সংসারে দুইটা ভাত খাইতে পারতেছেন, আমার ঘরের উপর চার পা বইয়া বইয়া, বুঝেন নাই?
খাওয়া তো ভাত ভিতরে গিয়ে পাথর।
ভিতরে গিয়ে পাথর হয়ে যায়। তা যান দেখেন আপনার কে দেয় খাইতে, যান।
কই যাম কই যাম?
কই যাবো? রাস্তায় যা ভিক্ষা করেন যান।
কেন, বাড়ি ঘর কি তোমার নাকি? তোমার বাবার বাড়ি থেকে নিয়েছো?
কেন আমার বাবার বাড়ি থেকে নিয়ে আসবো?
তাইলে তুমি এই বাড়ির বউ, বউয়ের মতো থাকবা, রান্না বান্না করবা, সংসার সামাল দিবা, ছেলে চাকরি করে আর শ্বশুরের সেবা যত্ন করবা, স্বামীর সেবা যত্ন করবা, এটি তোমার কাজ।
ও, আমি আপনাদের বান্দিগিরি করতে আসছি এখানে?
না আপনাকে
এই তোর বাপে যে এভাবে কথা বলতেছে তুই কিছু বলিস না কেন?
আচ্ছা আব্বা, দুই একটা কথা বলে ফেলাইছে, বাদ দাও না।
চপ যেমন লাগে মা ছেলের শাসন করতেছে আর কি, নাকি
মুখ সামলে কথা বলে,
এরকম কেউ স্বামীরে শাসন করে? হ্যাঁ,
ও জায়গাটা ঠিক রাখতে পারে?
জায়গাটা কি করছে, কি করছে জায়গাটা?
কথা বললে আপনার গায়ে হাত তুলতে বাধ্য হব আমি।
আর আমার হাত দুইটা কি শোকেসে সাজায় রাখবো নিয়া?
তোর সামনে বসে তোর বাপে আমার গায়ে হাত তুলতে চাইতেছে, তুই হাত গুটায় বসে পড়ছ। নে চুড়ি পর, পর, নে চুড়ি পর, ধর চুড়ি পর, পর চুড়ি পর।
তুমি তো বেশি বেশি করতেছো।
বেশি বেশি করতেছি, তোর বাপে তোর সামনে বসে আমার গায়ে হাত তুলতে চাইতেছে। তোর বাপে এই বাড়িতে হয় তোর বাপে থাকবো, নাহলে আমি থাকবো। তোর বাপে যদি এই বাড়ি থাকতে পেনশনের টাকা এনে দিতে হবে, আজকেই দিতে হইব, নাহলে তোর বাপের বাইরে দিতে কর।
বাপ দাদার জমিদারি আর কি, মুখ দিয়া কইলো আর আইনা দিয়ে দিলাম।
আমার মুখ দিয়ে কইছি আয়না দিতে হইব, নাইলে বাইরাম।
তুমি বাইরাও, কে বাইর করবো?
বাসা থেকে বাইর কর, বাইর কর, তোর বাপের বাইর কর, না চুরি পরে বয় রাখবো।
ও ও
ওঠেন।
আহ, এমন করতেছো কেন?
বাইরান।
কি হয়েছে?
আপনি মনে হয় আকাশ থেকে পড়লেন, কি হয়েছে জানেন না?
বাইর করে দিতেছে বাড়ির থেকে আমারে।
কাকে? কেন
বাইরান।
এই পেনশনের টাকা
কেন আপনি আপনার বাসায় নিয়ে যায় জিজ্ঞেস করেন যান।
কি রে?
ভাইয়া? ওই আব্বুর কাছে কিছু পেনশনের টাকা ছিল, আমার ব্যবসার জানো তো একটু মন্দ অবস্থা চলতেছে, তো বাবার কাছে চাইছিলাম, উনি দেয় নাই।
হ্যাঁ,
তো আমার বউটা তো সহ্য করতে পারেনি যে আমার ব্যবসা লস হয়ে গেছে, আমার তো টাকা দরকার, রাগারাগি করে আব্বুর বের করে দিতেছে।
খাইতাছে আমাদের ঘাড়ে বসে বসে চিন্তা করতেছে মাইয়ার কথা, ভাইবা দেখছেন আপনি?
এটা সীমার বিয়ার লেগে রাখছি টাকাটি।
হ্যাঁ, সীমার বিয়ার লেগে রাখছে, পোলারা ঘাড়ের উপর বইয়া খাইবো, মাইয়ারে খাওয়াইবো, আবার মাইয়ার ভবিষ্যতের লেগে চিন্তা করবো। বাইরান আগে বাইরান, এখনো দাঁড়ায় আছেন কে? বাইরান।
এই দাঁড়াও, এরকম করতেছো কেন? তোমার আচরণ এত খারাপ কেন? তুমি উঠবো কেন?
আমার আচরণ অনেক ভালোই দেখছেন, এখন যদি এখানে দাঁড়ায় থাকে আরো খারাপ হইব। যান বাইরান।
শোনো, ওরে তো আমি কিছুদিন আগে ওর আমি টাকা দিচ্ছি, ওর ব্যবসায়িক অবস্থা খারাপ, আমি টাকা দিছি না, তোরে টাকা দিছি না?
দিছিল তো।
তাইলে আব্বার টাকার প্রতি তোরে তো লোভ কেন? আমি বলছি না একবার যে আব্বার টাকা আব্বা যা খুশি তা করবো, আব্বা আমাদের দিলে দিবে, না দিলে ফালাই দিবে, এটা সীমার বিয়ের জন্য রাখছে, এই জন্য তো আমাদের কোনো মাথা ব্যথা নেই। তোর টাকার দরকার আমারে বলতি, আমি তোর টাকা দিতাম, ওই টাকার প্রতি তোর তো লোভ কেন?
ওরে বাবারে, আপনি তো মহান মানুষ এখানে দাঁড়ায় আছেন, টাকার প্রতি লোভ কার নেই, আপনার নেই, সেটা বোঝাইতে চাইতেছেন?
আর ব্যবসা সারা জীবনই লস খাইব, ও প্রতি সপ্তাহে সপ্তাহে পার্লারে যায়।
দেখছস দেখছস কি পালতাছস ঘরের মধ্যে খাওয়াইতেছস দেখছস? হ্যাঁ,
ওর গায়ে হাত দাও কেন তুমি?
হাত দিব নাকি চুম্মা দিব? হ্যাঁ, আপনার ভাইয়ের কোনো যোগ্যতা আছে?
তোমার মতো মেয়ে মানুষ আমি কখনো দেখি না, আমার এই জীবনে দেখি নাই।
আর দেখা লাগবে না, দেখতে পারছেন না? এটা আপনাদের সাত জন্মের ভাগ্য যে আমার মতো মেয়ে মানুষ দেখতে পারছেন।
আমাদের ঘরে তো আরো একটা বউ আছে, আমিও তো বিয়ে করছি, করছি না?
হ্যাঁ, ওই যে আপনার মতো মনে করেন যে আপনার বাইরে আপনারা কেমন মানুষ জানেন, আপনাদের চুরি করে বসে রাখতে হইব, তাইলে হচ্ছে আপনারা পুরুষ হবেন। একটা মানুষ পুরুষ কা পুরুষ দুইটা আপনারা বুঝেন নাই? আর পাইছেন আপনাদের মতো একটা বলদ।
মুখ সামলায় কথা বলো।
মুখ সামলায় কথা বলছি,
মুখ আমারও আছে, চালাইতে আমিও জানি, আর হাত তোমার থেকে বেশি আমার চলে।
চালাইতে চাইতেছেন?
সো বি কেয়ারফুল।
এ তোর ভাই বড় হয়, এখান থেকে বাইরে হইতে কর, বাইরে হইতে কবি
আমরা এই জায়গায় শুনো, তোমার বাড়িতে বেড়াইতে আসিনি, আব্বারে দেখতে আসছিলাম। আয়সা যে পরিস্থিতি দেখলাম, তুমি কি মনে করো আমার আব্বার আমি এখানে রেখে যাবো?
তা নিয়ে যান না কেন, এখনো দাঁড়ায় আছেন কেন?
অবশ্যই নিয়ে যাবো। এই জাহান্নামের ভিতরে আমার বাবার আমি রাখতে চাই না। ও জোরাজুরি করছে দেখে বাবার এখানে রাখছি, নাহলে তোর বাসায় কি বাবার আমি রাখতে চাইছি? তুই বলছিস ভাইয়া আব্বার আমার এখানে দাও, আব্বার ছাড়া আমার ভালো লাগে না, আমি এই জন্য আব্বার এখানে দিয়ে গেছি।
ওই নিয়ে আইছিল মানে পোটায় পোটায় পেনশনের টাকাটি নেওয়ার লেগে।
দেখছস ঢুকা, এগুলো মাথায় ঢুকা, এগুলো হচ্ছে বুঝবি না টেকনিক টেকনিক।
আর বউ
এখন হচ্ছে বাবারে ভালোবাসা দিয়ে টাকাগুলো নেওয়ার লাগে একটা ধান্দা করে বাপটা এখান থেকে বাইর করে নিতেছে সুযোগ। শিখ শিখ শিখ,
কত ছোট মন মানসিকতা আব্বা, তুমি চিন্তা করে দেখছো তোমাকে আমি বাসায় নিয়ে যাবো পেনশনের টাকার জন্য? তুমি একবার চিন্তা করে দেখো আব্বা।
তোমার আগেই বলছিলাম দোষ তো তোমাদেরই। একটা ভালো ফ্যামিলির মেয়ে আনতা, বস্তি থেকে একটা মেয়ে উঠাই নিয়ে আসছো, এখন তো এগুলো সহ্য করতেই হবে।
আর
দেখাই যাইতাছে কে বস্তির আর কে স্ট্যান্ডার্ড ফ্যামিলি।
ওই যে ওর উপরে ভরসা করে থাকুন যাবো না। আর লাত্তি মারে, যে কালকে লাত্তি দিয়ে গাল বলে দিয়েছে।
আব্বা চলো, চলো, এখানে থাকা লাগবো না, এক কাপড়ে চলো। তোমার কাপড় চোপড় যা আছে আমি কিনা দিব নতুন করে, এখান থেকে কিছু নেওয়ার দরকার নেই।
যান যান বাইরান বাইরান
আসো, তুই মনে রাখিস, তোরে গো তোর কপালে দুঃখ রেখে নিয়ে আসবো, দেখিস। তোর ব্যবসা যা আছে না এতটুকু নষ্ট করে দেবো তোর বউ।
যান, ওরাও লয়া যান, ওরাও লয়া যান।
আসো আব্বা, আসো,
তোমার এই বউ থাকাকালীন না আমাদের সাথে কন্ট্যাক্ট করার ট্রাই করবো না তুমি, ঠিক আছে?
আপনার বইয়া গেছে, যান বাইরান।
যাও, চলো, তাই আসো, কথা বলো না, আসো
তুমি যে আমার বস্তি বললো না, আমার পোশাকের কথা বললো না, আমি একটা ভালো ফ্যামিলি থেকে বিলং করি, তোমার মতো বস্তির মেয়ে না। তোমার ব্যবহারেই বোঝা যায় তুমি কতটুকু ভালো ফ্যামিলি, বুঝতে পারছো?
হইছে হইছে, যান তো আপনি।
আসো। মানে জ্ঞান দিয়ে লাভ নাই ওদের,
হ্যাঁ চলো।
এসব
উলবনে মুক্ত ছড়ায় লাভ আছে? চলো,
আসো
ওরে আমার মুক্তারে বাইরান
আরে শোন, তোর শ্বশুর মনে হয় সাপ খেলা দেয় তো।
যান আপনি।
ভালো থাকিস, তোর কিছু দরকার হলে আসিস।
আসো তো, কথা বলো না ওর সাথে কিছু।
এই গোলামের ঘরের গোলাম কাপুরুষ, তোর এমনি এমনি কইছি তুই কাপুরুষ? এমনি বলছি তুই কাপুরুষ? তোর জাত গোষ্ঠী শুদ্ধ আছে, আমরা এখানে অপমান করে গেল, তোর কানের মধ্যে কি এগুলো ঢুকে নাই?
আমার বড় ভাই ভাবি, এদের মুখের উপরে আমি কিছু বলতে পারি?
ও তোমার বড় ভাই ভাবি এর লাগে চুম্মা দাও, আর আমার যে এখানে উষ্টায় গেল তোমার এটা মজা লাগছে না?
নিজের ব্যবহারের কারণে খাইছোসটা।
তার মানে তুই কি বুঝাইতে চাইতেছস আমার ব্যবহার খারাপ? আমি উচিত কথা বলছি এর জন্য আমার ব্যবহার খারাপ? হ্যাঁ, তোর ভাই ভাবির উপর মুখের উপর কথা বলতে পারি না, তোর বউকে যে অপমান করে গেল এটা তোর মানে মাইন্ডে লাগে নাই? আমারে কতবার বলছে, একবার না একাধিকবার বলছে আমি বস্তির মেয়ে। এ আমি বস্তির মেয়ে? তুই তো জানোস আমি বস্তির মেয়ে। হ্যাঁ, এই বস্তির মেয়ের পিছনে তো গুড়গুড় গুড়গুড় করছস। হ্যাঁ, রাইট নাই দিন নাই, এখানে ফুসি মারছস ওইখানে ফুসি মারছস। আয় তোর আজকে বুঝামু, আয় রুমে আয়।